না, আপনার ছেলের চাইতে আপনারটা বড়ই আছে। তো ঠিক আছে, কিন্তু যখন চেঞ্জ হয়ে যায় তখনই তো আমার মাথা কাম কর না। মানে কি ডাকি
ওগো এবার আমি শোনো,
ও
কোন মুড় তুমি?
ওই যে তোমার পিছন মুড়ো
আমার পিছন মুড়
কত এটা কি
দুতারা কার হা লাগায়, কার হা নাকি?
আমার আঙুল হে।
ও এটা তোমার আঙুল, অর্ধেক কাটা কাটা লাগতেছে।
হয় তুমি এইটাই চেনো না, ওই তো থাকে কাটাই তো।
তার শোনো একটা কথা, কথা হচ্ছে আমি নিজে খুব চেষ্টা করব আমি আর ওই কথা চেঞ্জ নেওয়ার, বুঝছো?
কও। হ্যাঁ
কিন্তু যখন চেষ্টা করি
এ ভাই অভিনয় নষ্ট করে তো খুব ভালো হচ্ছিল, কিন্তু এটা কিন্তু ঠিক না।
না ডিস্টার্ব করে পিছন থেকে, পিছন থেকে ঝামেলা করবে কি জন্য?
ঠিক হচ্ছিল, খুব সুন্দর হচ্ছিল।
সিরিয়াস কাটা। আর আমার আঙুল কাটা রে ভাই,
সিরিয়াস। কি মানে আমি কি
মাথা কাটা একটু দেখা
এখন বোঝা লাগবে না তোমার
যখন হইল মনে করি লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাবো।
মাথা কাটা কইছে।
অ্যাকশন।
যখনই
দাঁড়া দাঁড়া, এই
ওই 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 চমকি ওই
এই শাল এই
কথা বলবেন না।
বারবার করছে শুনিস না কালো,
কথা মিলে গেছে না।
যাবো নাকি দে
হ্যাঁ যাবো, সুন্দর হচ্ছিল, যাবো। অ্যাকশন।
যখনই নিজেকে চেক দিবির যাই
কোনে চেক দাও।
তখন ওইরকম কথা বাইরে আসলে আমি কি করব?
এই জন্যই তো তোমার বিলে আমি আইসে চাই না, তোমার বিলে আসি আমার ওই ঢেউ উঠে যায়। আরে থাও বাদ দাও। হ্যাঁ দে, তোমার তো কানা সে সমস্যা, আরো তো কত সমস্যা আছে তার না কই।
বাদ দেবো কালো, তুই হচ্ছে আমার বউ, বাদ দেবো কি জন্য নিল?
হ্যাঁ পেঁচা মাসা মনে করো যে তোমাক ছাড়া আমি কি করব, কিছু তো একটা করে খাওয়া লাগবি। আরে দুধ ভাই
কি কয়
খেলবে না, আমি যে খেলবে এটা দেখি দেখি।
এ ভাই অভিনয় কর।
এ আমার অভিনয় এখন আছে বাদ রয়েছে, তাড়াতাড়ি আসেন তো, বৃষ্টির মধ্যে কিন্তু আমি করবো না।
কি হয়েছে?
দেখো হাসেন কে আপনারা?
আপনারা হাসি দৌড় মারেন না, আপনারা ভিডিও রানিং রাখবেন পাগল।
অভিনয় আলাদা করে হাসেন কে?
আমার দোষ নাকি?
হ্যাঁ যাবো যাবো, এই ভাই ফোন থন, যাবো, ফোন থন, যাবো।
ক্যামেরা ম্যানে হাসি ক্যামেরা চলে যায়।
অ্যাকশন।
ক্যামেরাম্যানের কন্ট্রোল থাকতে হবে, পাগল টাগল
সেই দুঃখে আমি মনে করো যে এখন তো সেই দুঃখে মনে করো আমি দোতারা বাজা বাজা আমার সময়টা পার করি, তাছাড়া আর কি করবো।
তোক দুতারা কিডা বাজাবির কইছিল?
ওই আরেকটা এগিয়ে মারে,
কি কিডা বাজাবির কইছে ক? পাইও না।
নিচে।
এই যে ক্লিয়ার পারি না, মাঝে মধ্যে মনে হয় মনে হয় এটি বেটা সওয়াল আর রানিং মেয়ে সওয়াল, তো কি করবো।
ও সিকো আমাকি ধরিস তুই। যাই হোক এসব বাদ দা।
আমি শুনছি যে বেটা সওয়ালের এই সমস্যা হয়, কিন্তু মেয়ে সওয়াল যেবে হয় আমি তো এ জানতাম না।
ও আজ নতুন করে জানি লেলো পৃথিবীর মেলা রকম মানুষ আছে। গান কর।
এর কোন দেখি করবো।
তো কোনো কামেরই নয়। একটা গান হবি কেউ পারবে না।
গান শুনলো, গান শোন। হ্যাঁ অবশ্যই, কিসের লেগে পারবো না?
চোখ গেছে গান গলা দেয় না।
চোখ গেছে, গানের গলা তো আর যায় নাই।
গানের গলাও গেছে, কত কত কি খায় খায় গলাটা শেষ করছে।
ওই ওই ডাল থেকে কিটা কথা কইলো, লিচু বাগানতে ফালা দেবো না কইলে।
লাও একটা গান শোনাও তাহলে।
মন বারে বৃষ্টি আসতে আছে, মাঠে নিয়ে যা রে, এ চিঠি লাগাইয়া দে। ওগো প্রিয়তমা, তোমাকে যদি আমি প্রথম দেখি মমতা, তোমার রূপের আগুন দেখে আমি সেদিনই এই দুই চোখ অন্ধ করে ফেলি।
হ্যাঁ
খোসা মারিয়া
আমার অন্ধ হওয়ার কথা ছিল না,
হ্যাঁ,
ছিল না।
তোমার রূপের আগুন যখন দাও দাও করে জ্বলে, ওই আঁচটা আমার মুখে এসে লাগে।
না বাবা, কান্দিস না বাবা।
এই
তাহলে আমাকে জান তুমি কিছুতে শুইও না, সেনাও পুড়িয়ে যাবে তোমার হাত মা হাত পাওয়ার যাই হোক।
যাই হোক, আজকে তোমাকে আমি আর একটা সোনালার কাছে তুলে দেব। কোথায় গো, আসো
লিয়ে আসো, তা বড় না ছোট?
কি বাবা,
তাড়াতাড়ি আসো, তোমাকে খুব দরকার।
কি হয়েছে মা?
আমি আজকে থেকে একে সামলাতে পারবো না, আজকে থেকে এই দায়িত্ব তোমার হাতে দিয়ে দিলাম।
মা, আপনার মেয়ে আমাকে আপনার হাতে তুলে দিল।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, তোমার কথা অক্ষরে অক্ষরে পালন হবে মা।
না না, আপনার ছেলের চাইতে আপনারটা বড়ই আছে।
ভাই আমি একটা কথা বলি।
আল্লাহ, আমি কি কব, আমার হাসতে তোমার পেট ব্যথা
আরে ভাই।
আচ্ছা তাহলে ওই যে বাদাই যে কৌতুক করে, ওর ক্যামেরা কিনা করে, আমি এই লোকে দেখতে চাই।
হয়ে গেছে।
পালাও।